অনেক পরিশ্রম করতে হয়, বেড করতে হয়, বেড করে লাগাইতে হয়, তো সার দিতে হয়, কীটনাশক দিতে হয়, ব্যয়বহুল খরচ। এই শুরু থেকে লাগাবার সময় এভাবে আক্রমণ করলে তো হলে তো আর ক্ষেত খালি থাকে একবারে।
পটুয়াখালীর গলাচিপায় কৃষকের আবাদকৃত আখক্ষেত নষ্টের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার পানপট্টি ইউনিয়নের কোকাইতাবক গ্রামে। ভুক্তভোগী কৃষক জালাল শিকদার অভিযোগ করেন, পূর্ব শ/ত্রুতার জেরে প্রতিবেশী কিছু ব্যক্তি তার আখক্ষেতে গরু ছেড়ে দেয়। রাতের আধারে গরু ছেড়ে দিয়ে আখচারা নষ্ট ও খাওয়ানো হচ্ছে বলে জানান তিনি। জালাল শিকদার বলেন, গত 14ই ডিসেম্বর রাতে তার আখক্ষেতে গরু ছেড়ে দেওয়া হয়। এতে আখচারা খেয়ে ফেলে ব্যাপক ক্ষতি হয়। তার প্রায় 7,000 টাকার ক্ষতি হয়েছে বলে জানান। তিনি আরও বলেন, প্রায় এই ধরনের ঘটনা ঘটছে। মৌসুম শেষ হওয়ায় নতুন করে আখচারা রোপণ করা সম্ভব নয়। এ কারণে তিনি বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। এছাড়াও তাকে নানাভাবে হয়রানি ও হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন এবং দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ ও ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।
আমার নাম মোহাম্মদ জালাল শিকদার। তো আমি কৃষিকাজ করি, মূলত আখ, পান, ধান, আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি বিভিন্ন ধরনের শাকসবজি, ফসল চাষ করি। তো এক অর্থে ব্যয়বহুল খরচ। এই আখ চাষে প্রচুর পরিমাণে খরচ হয়। তো এগুলি মানুষে, পাড়া প্রতিবেশীরা আপনার এই গরু ছাগল ছেড়ে এইগুলা খাওয়াইতেছে। পূর্বের একটা জের আছে, তো মসজিদ সংক্রান্ত বিষয় নিয়ে ওই এর উপর ভিত্তি করে আমার উপর এই নির্যাতন চালাচ্ছে। আমার উপর এই আমি ঘাস লাগাইছি, সে ঘাস প্রতিপক্ষ লালমিয়া হালাদার, তো ওইগুলা কেটে নিয়ে যায়, জোর জুলুম করতেছে। আমি গেলে আমাকে কাটতে দেয় না, আমাকে হুমকি দামকি দেয়। এবং এইভাবেই আমার কৃষি যন্ত্রপাতি আছে, মেশিন আছে, ওগুলো যখন আমি মাঠে দিয়ে অনেক সময় ভাঙচুর করে। একটা মেশিনের পাওয়ার টিলারের গিয়ার ফালানোর যে এইটা, ওইটারে ভাঙিয়ে ফেলাইছে। এবং এই আমার কৃষি ফসলাদিও, এই যে দেখেন এই আখ, এইগুলোরে রাত খাওয়ায়, জোর জুলুম করতেছে, নির্যাতন করতেছে। এখন আর কোনো সুবিচার আমি পাইতেছি না। এই আমি গ্রামে অনেক লোকালও দেখাইছি, গরু এই যে পশ্চিম দিক থেকে আসছে, আসার এই চিহ্ন আছে, এই যে দেখেন ওখানে চিহ্ন আছে। আমার তো এই যে আকসারা নর্মাল 27,000 টাকা আমার লস হয়েছে। এবং এগুলো তো আর পাওয়া যাবে না, এখন তো মৌসুম শেষ, এখন তো আর ধরাইতে পারতেছি না। যেহেতু এই জমি আমার তো এখন খিল থাকতেছে এক বছরের জন্য, চার করা জমি, চার করা জমি 14% নষ্ট হয়েছে, আনুমানিক আপনার 8 থেকে 10% এরকম।